গতকাল চাকরি জাতীয়করণের দাবিতে দিনভর সচিবালয় ঘেরাও করে রাখার পর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন আনসার সদস্যরা। গতকাল রোববার রাত ৯:৩০টার দিকে সচিবালয়ের সামনে দুই পক্ষের সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, প্রথম আলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক আসিফ হাওলাদার সহ অন্তত ৪০ শিক্ষার্থী আহত হন। এ সময় কয়েকজন আনসার সদস্যও আহত হন। পরে শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে রাত ৯:৪৫টার দিকে সচিবালয় এলাকা ত্যাগ করেন আনসার সদস্যরা। তাদের একটি অংশ জিপিও হয়ে এবং আরও একটি অংশ প্রেস ক্লাবের সামনে দিয়ে চলে যায়। সচিবালয়ে আনসার সদস্যরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। রাতে এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসি রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এ সময় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েকটি সাউন্ড গ্রেনেড ছোড়ে। সারা দিন ভেতরে আটকে থাকার পর রাত ১০:৩০টার দিকে উপদেষ্টা, সচিব ও সরকারি কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় থেকে বের হতে সক্ষম হন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
গেটের সামনে তাদের স্বাগত জানান শিক্ষার্থীরা। রাত ১:৪৫টার দিকে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী ও পুলিশ। সরকারি জাতীয়করণের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলন করে আসছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অধীনে থাকা আনসার সদস্যরা। গতকাল সকালে প্রেসক্লাবের সামনে জড়ো হন তারা। পরে ভাগ হয়ে সচিবালয়ের চারপাশে ৫টি গেটে অবস্থান নেন। সচিবালয়ের চারপাশে সড়ক বন্ধ করে সমাবেশ শুরু করেন তারা। সচিবালয়ের ৫টি গেট বন্ধ করে দেওয়ায় ভেতরে কেউ ঢুকতে পারেননি, আবার কেউ বেরও হতে পারেননি। বেলা ২:৩০টার দিকে আনসার সদস্যদের কাছে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। আনসার সদস্যদের দাবি যৌক্তিক উল্লেখ করে মেনে নেওয়ার আশ্বাস দেন দুই উপদেষ্টা। বিকেল ৪টায় সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন আনসার সদস্যদের ৭ প্রতিনিধি। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম সাংবাদিকদের বলেন, আনসারদের মধ্যে বিশ্রামের যে প্রথা চালু আছে সেটা থাকবে না, তারা নিয়মিত চাকরি করে যেতে পারবেন। বিকেলে আনসারদের দাবি পরীক্ষা নিরীক্ষা করতে ৭ সদস্যের কমিটি গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় আনসার সদস্যদের কর্মস্থলে ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়। তবে বিকেল ৫টার দিকে আনসার সদস্যরা কর্মকর্তাদের ভেতরে জিম্মি করে তাদের প্রধান দাবি চাকরি জাতীয়করণ করতে চাপ দেন। গতকাল রাতে প্রজ্ঞাপন জারি করার কথা বলেন। সরকারের কাছ থেকে জাতীয়করণের ঘোষণা শুনে তারা কর্মস্থলে ফিরে যেতে চান বলে জানান। এ সময় সরকারের পক্ষ থেকে বলা হয়, ৫৫,০০০ আনসার সদস্যের চাকরি জাতীয়করণ করতে হলে বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত নিতে হবে, কত টাকা বাড়তি প্রয়োজন হবে তা বিশ্লেষণ করতে হবে। এসব বিশ্লেষণ না করে প্রজ্ঞাপন জারি করা যায় না। সরকারের এসব যুক্তি না মেনে সচিবালয়ের চারপাশ ঘেরাও করে রাখেন আনসার সদস্যরা। তারা সচিবালয়ের ভেতর থেকে কাউকে বের হতে দেননি। ভেতরে অধিকাংশ কর্মকর্তা আটকা পড়েন। এভাবে চলতে থাকে রাত ৯:৩০ পর্যন্ত।
পরে সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসে বলেন, আনসার সদস্যরা সচিবালয়ে তাদের আটকে রেখেছেন। তারা শিক্ষার্থীদের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে বলেন। 9:30টার দিকে শিক্ষার্থীরা জড়ো হয়ে সচিবালয়ের দিকে আসতে থাকেন। তখনই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। প্রথমে শিক্ষার্থীদের সংখ্যা ছিল কম, তখন আনসার সদস্যরা শিক্ষার্থীদের ওপর হামলা চালান। তখন অন্তত 40 জন শিক্ষার্থী আহত হন। এ সময় শিক্ষার্থীরা পিছু হটে শিক্ষা চত্বরে অবস্থান নেন। পরে চারদিক থেকে হাজারো শিক্ষার্থী এসে আনসার সদস্যদের ধাওয়া দেন। এ সময় বের হতে দুটি পথ তাদের জন্য খোলা রাখা হয়। একটি অংশ জিপিও হয়ে আরেকটি অংশ প্রেস ক্লাবের সামনে দিয়ে চলে যান। এ সময় আনসারদের ওই এলাকা থেকে বের করে দিতে পুলিশ ও শিক্ষার্থীরা এক পাশ খালি রাখেন। তবে অর্ধশতাধিক আনসার সদস্য সচিবের 2 নম্বর গেটের সামনে আটকা পড়েন। তখন সেনাবাহিনী সদস্য শিক্ষার্থীদের একটি অংশ ঢাল হয়ে তাদের রক্ষার চেষ্টা করেন। আনসার সদস্যরা তাদের গায়ে থাকা ড্রেস শিক্ষার্থীদের দিকে ছুঁড়ে মারলে সেগুলোতে আগুন দেন শিক্ষার্থীরা। রাত 10:45টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তখন পুরো এলাকা ছিল হাজারো শিক্ষার্থীর দখলে।